জয়গুরু, প্রণাম। আজ একশো বাহাত্তরতম পর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দিব্য জীবনের কথা আপনাদেরকে শোনাব। Sri Sri Thakur দুপুরে একটু বিশ্রাম নিয়ে উঠে বসেছেন জামতলার ঘরের ভিতরে চৌকিতে। বেলা তিনটে বাজে। ঘরের ভিতরে বাইরে একটা না গরম না ঠান্ডা ভাবের আমেজ। মায়েরা অনেকেই কাছে আছেন। বার দুয়েক তামাক সেজে দেয়া হলো। শেষবারে তামাক খাওয়ার পরে গামছায় মুখ মুছলেন শ্রী শ্রী ঠাকুর। ইতিমধ্যে হরিনন্দন প্রসাদদার বাড়ির মা একটি নতুন ডালাই করে রকমারি খাজা ও নাড়ু নিয়ে এলেন। মাটি জানালেন এগুলি ওর ছেলের শ্বশুর বাড়ি থেকে এসেছে, তাই প্রথমে শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করতে এসেছেন। শ্রী শ্রী ঠাকুরের সম্মুখে এগিয়ে গিয়ে মাটি ডালার ঢাকনাটি সরালেন। শ্রী শ্রী ঠাকুর একটি ঝুঁকে পড়ে সবটা দেখলেন। তারপর মধুর এসে বললেন মাকে, একটু একটু করকে সবকো দাও। হঠাৎ ডালাটা ধরে সামনে টেনে নিলেন শ্রী শ্রী ঠাকুর। দেখি বলে দুহাতে মাথায় ঠেকিয়ে নিয়ে উপস্থিত সকলের হাতেই একটি করে খাজা ও একটি করে নাড়ু নিজেই দিতে লাগলেন। আহা, কি অপূর্ব সে দেবার ভঙ্গিমা! ওই দ্রব্যটুকুর সাথে তিনি যেন প্রদান করছেন তার অমিয় স্নেহ, অসীম দরদ, সর্বপ্রয়ী অজচ্ছল আশীর্বাদ। আমরা সবাই ভক্তি ভরে মাথায় ঠেকিয়ে গ্রহণ করলাম দয়ালের শ্রীহস্তে প্রদত্ত ওই প্রসাদ। প্রসাদ গ্রহণ করে হাত ধুয়ে সকলে এলে শ্রী শ্রী ঠাকুর হরিনন্দনদার বাড়ির মায়ের দিকে তাকিয়ে পূর্ণ পরিতৃপ্তির হাসি হাসলেন। একটি জনকল্যাণমূলক কাজের জন্য শ্রী শ্রী ঠাকুর দশ হাজার টাকা সংগ্রহ করার ইচ্ছা প্রকাশ করেছেন। এই উদ্দেশ্যে তিনি অনেকের কাছে দুশো পঞ্চাশ টাকা করে চেয়েছেন। কেউ কেউ এনে দিয়েছেন, কেউ বা এখনো সংগ্রহ করছেন। নগেন দাকে দেখে শ্রী শ্রী ঠাকুর চেঁচিয়ে বললেন, এই নগেন, আনেছিস? নগেনদা বললেন, না, এখনো হয়নি। শ্রী শ্রী ঠাকুর বললেন, আরে নিয়ে আয় হরিদাস, মাল নিয়ে আয়। ইতিমধ্যে ননী চক্রবর্তী দা, শরৎ হালদার দা, প্রফুল্ল দা, ভগীরথ দা, বনবিহারী দা, ক্ষিতীশ দা, বীরেন দা প্রভৃতি অনেকে এসে বসলেন। ফিলান্থ্রপি ও প্রেসের কয়েকজন কর্মীও এসেছেন। প্রত্যেকেই তাড়াতাড়ি করে অর্থ সংগ্রহ করতে বলছেন শ্রী শ্রী ঠাকুর। মণি ঘোষদা শ্রী শ্রী ঠাকুরের চৌকির কাছে এগিয়ে গিয়ে হাত জোড় করে বললেন, আপনি আমাকেও দুশো পঞ্চাশ টাকা জোগাড় করতে বলেছেন, কিন্তু ভিক্ষে করে তো তা হয় না। তা আমার যে টাকা আছে তা থেকে যদি দিই।
পরে পূরণ করে দেব। শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত দরদি সুরে বললেন, লক্ষ্মী আমার, সোনা আমার, তা করো না, তাহলে আমার কথাটা মাঠে মারা যাবে না। আজ যদি এটা করে তুলতে পারো তাহলে দুশো পঞ্চাশ টাকার মতো ক্ষেত্র তোমার বেড়ে যাবে না। এরপরে যদি পাঁচশো টাকাও চাই তাও জোগাড় করে দিতে তোমার কোনো কষ্ট হবে না। তারপর উপস্থিত সকলের দিকে তাকিয়ে বলছেন, দেখো আমি সকলকেই করছি, টাকা আমাকে দেবে, কিন্তু মানুষকে ধাপ্পা দিয়ে নিয়ে আসতে পারবে না, তাকে বিধ্বস্ত করে নিতে পারবে না, নিজের খোরাকি থেকে দিতে পারবে না, জামা কাপড় বিক্রি করেও দিতে পারবে না, বাইরে চিঠি লিখতে পারবে না। শিকারী মানুষের মতো থেকে উপার্জন করো। সবাই অবাক বিস্ময়ে শুনছেন আর ভাবছেন তার এই অপূর্ব ব্যক্তিত্ব সংগঠনী পরিকল্পনার কথা। মানুষের সৃজনী প্রতিভা উদ্ভাবনী শক্তিকে বিকশিত করে তুলবার জন্য তার কতই না অভিনব প্রয়াস। বীরেন সরকারদা এসে দাঁড়ালেন। শ্রী শ্রী ঠাকুর এক দৃষ্টি তার দিকে চেয়ে থেকে কিছু একটা চিন্তা করলেন, হয়তোবা তার ভবিষ্যৎ দেখে নিলেন। বীরেন সরকারদাকে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করলেন, এই তোর ছেলে কি করে? বীরেন্দা জবাব দিলেন, অজয়দার সাথে ইলেকট্রিকের কাজ করে। শ্রী শ্রী ঠাকুর, ভালো ঘড়ি সারাতে পারে নাকি? বীরেন্দা বলেন, পারে একটু একটু। শ্রী শ্রী ঠাকুর বললেন, তা তুই ইচ্ছে করলে আমাকে দুশো পঞ্চাশ টাকা দিতে পারিস। বীরেন্দা বললেন, আমি কোথা থেকে দেব, বহুদিন যাবৎ রোগেই শুয়ে আছি। শ্রী শ্রী ঠাকুর বললেন, দুঃশালা, তোর অসাধ্যে কামই নেই। বীরেন্দা হাত জোড় করে বললেন, বাবা আমার বড় দুরবস্থা এখন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর শ্রী শ্রী ঠাকুর বীরেন্দাকে আর কোনো কথা বললেন না, একটু আনমনা হয়ে বসে তামাক খেতে লাগলেন। তারপর অন্য প্রসঙ্গে আলাপ আলোচনা চলতে লাগলো। এর মাস তিনেক পর হঠাৎ এক পথ দুর্ঘটনায় বীরেন্দা পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। শ্রী শ্রী ঠাকুর সে কথা শুনে দূর দিগন্তে দৃষ্টি স্থির করে গম্ভীর হয়ে রইলেন। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।